দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী rashmika mandanna পিরিয়ড নিয়ে মন্তব্য করায় সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি অভিনেতা জগপতি বাবুর জি ফাইভ টকশো জয়ম্বু নিশ্চয়ম্বু রাতে ঋতুস্রাব বা পিরিয়ড নিয়ে কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, পুরুষেরও পিরিয়ড হওয়া উচিত, যাতে নারীরা মাসের এই দিনগুলোতে যে তীব্র ব্যথা অনুভব করেন তা যেন পুরুষরাও টের পান। এই বক্তব্য সামাজিক মাধ্যমে প্রকাশের পর থেকেই নেটিজেনদের মাঝে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা বিতর্কের জন্ম দেয়। এই সমালোচনার মুখে পড়ে সম্প্রতি নিজের আক্ষেপের কথা জানিয়েছেন rashmika mandanna। সামাজিক মাধ্যম এক্সে ওই টকশোর একটি ক্লিপ শেয়ার করে অভিনেত্রী তার মন্তব্যের আসল উদ্দেশ্য পরিষ্কার করার চেষ্টা করেন। সেই পোস্টের জবাবে নিজের হতাশা প্রকাশ করে rashmika mandanna লিখেছেন, এটি নিয়ে কেউ কথা বলবে না। টকশো এবং ইন্টারভিউতে যাওয়া নিয়ে এর জন্য ভয় লাগে আমার আজকাল। আমি কিছু বলতে চাইছি এবং সেটিকে সম্পূর্ণরূপে অন্যভাবে নেওয়া হচ্ছে। এদিকে rashmika mandannaর এক ভক্ত সেই শো থেকে একটি ক্লিপ এক্সে শেয়ার করে নিয়েছেন এবং অভিনেত্রী এর দ্বারা কি বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার করার চেষ্টা করেছেন। সেই নেটিজেন লিখেছেন, আসলে কখনো কখনো আমরা শুধু চাই যে আমাদের দুঃখ এবং আবেগ মানুষ বুঝুক। এটি কখনোই কোনো তুলনা বা পুরুষের দায়িত্বকে ছোট করে দেখার বিষয় ছিল না। তিনি আরও বলেন, rashmika mandanna সেই পোস্টের জবাবে লিখেছেন, তার কথাগুলো প্রায়ই ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং এটি নিয়ে কেউ কথা বলবে না। শো এবং ইন্টারভিউতে যাওয়া নিয়ে এর জন্য ভয় লাগে আমার আজকাল। আমি কিছু বলতে চাইছি এবং সেটিকে সম্পূর্ণরূপে অন্যভাবে নেওয়া হচ্ছে। অভিনেত্রীর এ মন্তব্য নিয়ে অসংখ্য ভক্ত তাকে সমর্থন করেছেন এবং তার সঙ্গে একমত হয়েছেন যে বেশিরভাগই তার বক্তব্যকে প্রসঙ্গের বাইরে নিয়ে গেছেন।